নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 9টা 30 মিনিট। স্বপন টিফিন করে কাজে গেছে। এই দেখো পুটু এখনও ঘুমাচ্ছে। ওর স্কুল নেই আজ, রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন হবে তাই ছুটি। আজ সকালে পড়াও নেই, বিকালে আছে, তাই একটু দেরি করে উঠবে বলছে। রোজ তো আর এত বেলা পর্যন্ত ঘুমোতে পারে না, তাই বলছে আর একটু ঘুমোতে দাও। দেখো মুখে চাপা দিয়েছে, আবার টেডিটাকে নিয়েও চাপা দিয়ে ঘুমাচ্ছে। উঠেছে, এই দেখো কিছুক্ষণ এখন এরকম করে বসবে, তারপরে নামবে। তো চলো আমি ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই আমার সকালের কাজগুলো করে নিয়েছি। তো দেখো আজকে সকালের সব কাজ হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে। এই ঘরের বিছানাটা বাকি ছিল, সেটা পুটু নিজেই করে নিয়েছে আজকে, আমাকে আর করতে হয়নি। তো এইদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, তাক পরিষ্কার হয়ে গেছে। এদিকে জামা কাপড়ও কেচে শুকোতে দিয়ে নিয়েছি দেখো। তো চলো এবার টিফিনটা করে নিই মামে। তো পুটু ফ্রেশ হয়ে চলে এসেছে, এই দেখো ওকে এবার টিফিনটা দিয়ে দিই। ঢেঁড়স আলুর তরকারি আর পরোটা ওকেও দিয়ে আমিও খেয়ে নেব। তো চলো টিফিনটা করে নিই, আবার দেখা হচ্ছে। আজকে কি মাছ নিয়ে এসেছে চলো দেখি, প্লাস্টিকটা খুলে নিলাম। তো ওটা আছে জ্যান্ত তেলাপিয়া মাছ, তো ওর সঙ্গে একটু মাছের তেল আছে। তো চলো মাছটা ধুয়ে নিই। মাছটা ধোয়া হয়ে গেছে। মাছের মধ্যে একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এই তেলাপিয়া মাছটা খেতে পুটু খুব ভালোবাসে। তো মাছের তেলটাতেও একটু নুন হলুদ মাখিয়ে নিই। তো চলো দেখতে থাকো রান্নাটা। কি রান্না করবো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে ঝোল করব। এদিকে মাছের মশলাটা করে নেবো বলে রেখে নিয়েছি। তো আমের চাটনি করব আর বেগুন দিয়ে মাছের তেলটা করব। তো দেখো সব জোগাড় করা হয়ে গেছে, কাটা বাছা হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে মাছের মশলাটা করে নিয়েছি। তো মাছের মশলাটা হয়েছে কিনা একটু দেখে নিলাম, তো হয়ে গেছে। ভাত ফুটে গেছে, তো মাছও এদিকে ভাজা হয়ে গেছে। মাছটাকে তুলে নেবো, নিয়ে আরও যে মাছ ছিল সেই মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব মাছগুলোকেও ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো মাছের ঝোলের জন্য। দিয়ে পেঁয়াজ দেবো।
তো এইদিকে দেখো স্বপন এসেছে, কত বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এখনও রান্নাও হয়নি আমার, আজকে চলে এসেছে। তো এদিকে আলু দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেব, তার মধ্যে ঝিঙে দিয়ে দেবো, দিয়ে ঝিঙে আলু ভালো করে ভেজে নেব। নেওয়ার পর ওর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর ওর মধ্যে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। তো এইদিকে ভাত হয়ে গেছে, ওইদিকে চাটনিটা বসিয়ে দিই। তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দেবো। দিয়ে এবার ওর মধ্যে আমগুলোকে দিয়ে নেবো। আমগুলোকে দিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেবো। নেওয়ার পর ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো জলটা দিলে ওর মধ্যে একটু ফুটে গেলে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে এবার একটু চাপা দিয়ে নেব। তো এদিকে মা চাটনিটা হোক, ততক্ষণে এদিকে দেখি তরকারিটা কতটা হলো। তো কষা হয়ে এসেছে প্রায়। এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটা দিয়ে চাপা দিয়ে দেবো। তো ফুটে গেছে। এবার মাছগুলো এক এক করে তরকারির মধ্যে দিয়ে দেবো। তো চলো তেলটা এবার করে নিই, মাছের তেলটা। তো বেগুন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। তো এবার মাছের তেলটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো দিয়ে নাড়বো। তো এদিকে দেখো চাপা দিয়ে দেবো। তো এদিকে চাটনিও হয়ে গেছে আর মাছের তেলটাও এদিকে হয়ে গেছে, সব রান্নাই কমপ্লিট। কী রান্না হয়েছে তারপর এবার তোমাদের চটপট দেখিয়ে দিই। ভাত, এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর এদিকে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাছের তেলটা করেছি, আর আমের চাটনি। এ দেখো স্বপন খেয়ে আজকে চলে গেছে, বাকি আছে আমরা মা আর মেয়ে। তো চলো আমরাও খেয়ে নিই। ভাত খেতে বসার আগেই একটা পার্সেল এসেছে।
কি আছে এটাতে?
এটা 3-4 দিন আগে অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে।
আমি খুলবো।
মেয়ে বলছে কী এসেছে কী এসেছে, আমি খুলবো। তো দেখো ও খুলেছে। তো এটা অনেক কিচেনেরই জিনিস, অনেক দিন থেকেই আমার নেওয়ার ইচ্ছে ছিল, তো ওই জন্য অর্ডার করেছিলাম। তো দুটো ছোটো ছোটো কাঁচের বোতল, এটা তেল ঢালার।
মেয়ে দেখছে আর এক একটা করে ঢুকিয়ে রাখছে। তো বলছে কি আমার জন্য কিছু অর্ডার করোনি? তো বলে এটা দেখে ওর পছন্দ হয়েছে, ওর কি ভালো লেগেছে, তো আমাকে বলছে এটা আমাকে দাও, আমি এটা দেবো না, আমি এটা রাখবো। পাগল একটা। তারপরে এই যে তেলের বোতল এসেছে, একটা সর্ষের তেল রাখার। ও ওটা আঁটার চেষ্টা করছে, পারছে না। বলছে কী করে করে, এরকম করে ঢালে, এসব জিজ্ঞাসা করছে। তো একটা সর্ষের তেলের, একটা সাদা তেলের। তো চলো দেখিয়ে দিই কী এসেছে। এই যে দুটো বোতল, দুটো ছোটো দুটো বড়। তোকে আমি বলছি তুই আবার এগুলো গোছা, খিদে পেয়েছে, চ খেয়ে নেই দুজনে। দেখো কত বড় তরমুজ নিয়ে এসেছে। এত বড় তরমুজ কি একদিনে খাওয়া যায়? আমরা তিনজন মাত্র মানুষ, এটা আজ পুরোটা শেষ করা যাবে না আজকে, অর্ধেকটা রেখে দিতে হবে। তো চলো কেটে ফেলি। তো অর্ধেকটা কালকে খাবো, রেখে দিই। তো স্বপনকে কেটে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো এখন বিকাল 5টা বাজে, মেয়ে পড়তে যাবে, ওকেও একটু দিয়ে দিই, তো ওর সঙ্গে আমিও খেয়ে নেবো। তো চলো তরমুজটা মেয়েকে দিই আর আমিও খাই। ও ঘুম থেকে উঠে বিছানাতেই বসে আছে, বলছে আমাকে এখানেই দাও। তো ওকে ওখানেই দিয়েছি, ও খাচ্ছে, ওর সঙ্গে আমিও খাচ্ছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।